Sarmistha আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, চিকেন মোমো, আর সঙ্গে থাকবে চাটনি। চলুন দেখা যাক কিভাবে বানাই। এখানে আমি চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কেন কিমা করা হয়নি, দোকান থেকে করে দেওয়া হয়নি, এর জন্য আমি এটা মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। এখানে আমি এখানে গাজর নিয়েছি, গাজরগুলোকে চপারের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাও চপারের সাহায্যে কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচি। এবার একে একে আমি এগুলো চিকেনের মধ্যে দিয়ে দেবো। গাজর কুচি, আদা রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচিটাও আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি দু চামচ সোয়া সস দিয়ে দেবো। আমি দু চামচ সোয়া সস এখানে দিয়ে দিয়েছি। এক চামচ ভিনিগার এখানে আমি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে চারটে লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার এগুলো একসাথে চিকেনের সাথে মিক্সড করে নেব। এখানে মিক্সড করা হয়ে গেছে। আমি এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। মোমোর চাটনি তৈরি করার জন্য আমি গ্যাসটাকে অন করে দিলাম। কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। মোমোর চাটনির জন্য আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, দুটো টমেটোকে অর্ধেক করে নিয়েছি। আর এখানে আট কোয়া রসুন নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে এগুলোকে, টমেটোগুলোকে এইভাবে দিয়ে দেবো। একটু ফ্রাই করে নেব। এবার রসুনগুলোও দিয়ে দেবো, শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দেবো এখানে। এগুলোকে ভালো করে আমার রোস্ট করা হয়ে গেছে। এগুলোকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। নুন আর সাদা তেলটাকে আগে ময়দার সাথে ভালো করে মিক্সড করে নেব। তারপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখবো। টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। আর আমাদের এখানে ময়দাটাও মাখা হয়ে গেছে। ময়দাটা ঠিক এরকমভাবে মাখবেন, একদম নরম করবেন না, এইভাবে মাখবেন। আমি এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
চাটনির জন্য আমি গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি একটু সাদা তেল দিয়ে দেবো অল্প পরিমাণে। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো কড়াইতে। এর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। আমি এখানে চিনি দিয়ে দিলাম, এটা পেস্ট করা আছে, গুঁড়ো করা আছে চিনিটা। এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, এক চামচ সোয়া সস দিয়ে দিলাম এখানে। এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। ঝালের জন্য ওপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। মোমোর চাটনি একেবারে রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লুচির থেকেও ছোট করে লেচি কেটে নেবেন। এরকম লুচির মতো গোল করে এরকম বেলে বেলে নেবেন। তার মাঝখানে এখানে পুরটা আমি দিয়ে দিলাম। হাতের সাহায্যে এইভাবে আমি এরকম শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটাও আমার বেলা হয়ে গেছে। এবার আমি মাঝখানে পুর দিয়ে এটাকে এইভাবে ঠিক এইভাবে করবেন। আমার মোমো মেকার নেই, তাই আমি একটা ডেকসির মধ্যে জল দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি জলটা গরম হওয়ার জন্য। এটাকে আমি ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি জলটা ফুটে যাবে। জলটা একদম টকবক করে ফুটে গেছে। এর ওপরে আমি একটি ঝাঁঝরি বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার আমি মোমোগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো একসাথে দেব না, অল্প অল্প করে করে নেব। আমি ঝাঁঝরির মধ্যে এইভাবে মোমোগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এই ঢাকাটা দিয়ে এটার ওপরে ঢেকে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। প্রথমবারের মোমোগুলো একেবারে রেডি হয়ে গেছে। এবার বাদবাকি মোমোগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে বসানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো। সমস্ত মোমো আমার এখানে রেডি হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই চিকেন মোমোর রেসিপিটা আর এই সসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।